আসন্ন ত্রয়োদশ জাতীয় নির্বাচন ফেব্রুয়ারিতে হওয়া নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে কিছুটা শঙ্কা থাকলেও পূর্ণ প্রস্তুতি নিয়ে মাঠে কাজ করছে বাংলাদেশে জামায়াতে ইসলামী। চব্বিশের গণ অভ্যুত্থানে গুরুত্বপূর্ণ ভূমিকা থাকায় নির্বাচনের মাঠে আলোচনায় রয়েছেন দলটির গুরুত্বপূর্ণ প্রার্থীরা। প্রাথমিকভাবে তিনশো আসনে প্রার্থী ঘোষণা করলেও তফসিল ঘোষণার পর চূড়ান্ত প্রার্থী ঘোষণা করতে যাচ্ছে দলটি। দলটির একাধিক সূত্র থেকে জানা যায়, আগামী নির্বাচনে নারীদের জন্য কমপক্ষে তিন থেকে পাঁচটি আসন ছাড়তে যাচ্ছে দলটি। পাশাপাশি ভিন্ন ধর্মাবলম্বীদের জন্য আসন ছাড়ার পরিকল্পনা রয়েছে। চব্বিশের গণ অভ্যুত্থানে গুরুত্বপূর্ণ ভূমিকায় থাকা ইসলামী ছাত্র শিবিরের নেতাদের জন্য ছাড়া হচ্ছে আসন। বিভিন্ন শ্রেণী পেশার লোকদের জন্য থাকবে আসন। সব মিলিয়ে ইনক্লুসিভ চেতনায় তিনশো আসনে প্রার্থী ঘোষণা করবে দলটি। পাঁচটি দাবিতে গত এক মাসের অধিক সময় সাতটি দলকে সঙ্গে নিয়ে আন্দোলন করে যাচ্ছে বাংলাদেশে জামায়াতে ইসলামী। এসব দলের সঙ্গে জোট না হলেও আসন সমঝোতায় যাবে দলটি। ধারণা করা হচ্ছে, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে দুইশো তিরিশটি আসনে দাঁড়িপাল্লা প্রতীকে নির্বাচনে অংশগ্রহণ করবে জামায়াত। বাকি সত্তরটি আসন বিভিন্ন দলের প্রার্থীদের সহযোগিতা করবে দলটি। সব মিলিয়ে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে একশো আশিটি আসনে সংখ্যাগরিষ্ঠতা নিয়ে সংসদে যেতে চায় জামায়াতে ইসলামী। বর্তমানে তিনশোটি আসনে প্রচার চালাচ্ছে জামায়াতের নেতাকর্মীরা। এর মধ্যে দুই তিনটি আসনে প্রার্থিতা নিয়ে কিছুটা দ্বন্দ্ব থাকলেও বাকি আসনগুলোতে জয়ের জন্য সর্বোচ্চ প্রস্তুতি নিচ্ছে দলটি। যেসব আসন দল ও ব্যক্তির জন্য ছেড়ে দেওয়া হবে, সেসব আসনে দলীয় নেতাকর্মীদের প্রতিক্রিয়া কেমন হবে, এমন প্রশ্নের জবাবে তৃণমূলের একাধিক নেতা বলেন, আমরা কেন্দ্রের নির্দেশনার অপেক্ষায় আছি। কেন্দ্রে আমাদের প্রচার চলমান রাখতে বলেছে, আমরা প্রচার করছি। দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে ভোটারদের কাছে যাচ্ছি। কেন্দ্র যদি আসন সমঝোতায় অন্য কোনো দলের নেতার জন্য আমাদের প্রচার চালাতে বলে, আমরা জামায়াতের প্রার্থীদের জন্য যেভাবে কাজ করছি একইভাবে তার জন্য কাজ করব। জামায়াত চূড়ান্ত প্রার্থী কবে ঘোষণা করবে এমন প্রশ্নের জবাবে দলটির সহকারী secretary general advocate Ehsanul Mahbub Zubair বলেন, নির্বাচন কমিশন ডিসেম্বরের প্রথম সপ্তাহে তফসিল ঘোষণা করলে দ্বিতীয় সপ্তাহে চূড়ান্ত প্রার্থী ঘোষণা করা হবে। তিনি বলেন, আগামী নির্বাচনে ইনক্লুসিভভাবে প্রার্থী ঘোষণা করবে বাংলাদেশ জামায়াতে ইসলামী। সমাজের প্রতিটি সেক্টরের প্রতিনিধি, যেমন বিভিন্ন ধর্মের প্রতিনিধি, সাংবাদিক, আলেম, নারী ও তরুণদের সম্মিলিত উপস্থিতি লক্ষ্য করা যাবে। জামায়াতের একাধিক দায়িত্বশীল সূত্র থেকে জানা যায়, নির্বাচনে আসন সমঝোতায় চমক দেখাবে জামায়াতে ইসলামী। বর্তমানে জামায়াত যে সাত দলকে নিয়ে মাঠের আন্দোলন করছে, তার বাইরেও আরও কয়েকটি ছোট বড় রাজনৈতিক দল যুক্ত হবে জামায়াতের সঙ্গে।
যার জন্য একশোর অধিক আসন ছাড় দিতে যাচ্ছে জামায়াত। চব্বিশের গণ অভ্যুত্থানের পরবর্তী সময় সনাতন ধর্মের নেতা ও ধর্মাবলম্বীদের মাঝে জনপ্রিয় হয়ে উঠেছে জামায়াতে ইসলামী। একটি সূত্র থেকে জানা যায়, আগামী নির্বাচনে বাংলাদেশে জামায়াতে ইসলামীর সঙ্গে জোট করতে যাচ্ছে বাংলাদেশের জাতীয় হিন্দু মহাজোট। এই সংগঠনটি বাংলাদেশের তেইশটি হিন্দু ধর্মীয় সংগঠনের একটি মহাজোট, যার মধ্যে দেশের বিভিন্ন জেলা অন্তর্ভুক্ত। এর বাইরেও রয়েছে বাংলাদেশের জাতীয় হিন্দু ছাত্র মহাজোট, বাংলাদেশের জাতীয় হিন্দু যুব মহাজোট, বাংলাদেশ হিন্দু মহিলা মহাজোট, বাংলাদেশ হিন্দু স্বেচ্ছাসেবক মহাজোট। বাংলাদেশে ইসলামী রাজনৈতিক দলগুলোর মধ্যে সর্ববৃহৎ রাজনৈতিক দল মনে করা হয় জামায়াতে ইসলামীকে। অরাজনৈতিক সংগঠন হেফাজতে ইসলামের বর্তমান নেতৃত্বের একটা অংশের সঙ্গে কিছুটা দূরত্ব থাকলেও জানা গেছে নির্বাচনের আগে জামায়াতের হয়ে মাঠে প্রভাব বিস্তার করবে হেফাজতে ইসলাম। সুন্নিদের কয়েকটি সংগঠনের সঙ্গে জামায়াতের মতাদর্শগত পার্থক্য থাকলেও বড় একটি অংশ যুক্ত হতে যাচ্ছে জামায়াতের সঙ্গে। সরাসরি জামায়াতের ব্যানারে কাজ না করলে স্বতন্ত্র অন্য ব্যানারে কাজ করবে এসব সংগঠন। জামায়াতের বিশ্বস্ত একাধিক সূত্র জানায়, ফাঁসির আসামি স্বৈরাচার হাসিনার পতনের আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকায় থাকা কয়েকজন ছাত্রনেতাকে গ্রিন সিগন্যাল দিয়েছে জামায়াত। আলোচনায় রয়েছে গণ অভ্যুত্থানের অন্যতম সংগঠক আবু সাদিক কায়েম, সিবগাতুল্লাহ সহ বিভিন্ন ছাত্র সংসদের প্রতিনিধি। ধারণা করা হচ্ছে তিন থেকে পাঁচটি আসনে তরুণদের প্রতিনিধি হিসেবে নির্বাচন করবে তারা।